আমার
নমস্কার, কেমন আছো সবাই?
চারিদিকে জল থই থই। বাবা
আমরা দুইজন বাবা মার কাছে চাষের খেতে যাওয়ার সময় কই মাছ পাচ্ছি রাস্তায়।
দুটা কই পেয়েছি, অনেকটা হয়েছে তো। ওই দা তুই দা
আমার দেখা
কই কই দুটা কই বড় বড় সবজি
সব ইটার রাস্তা। হ্যাঁ, ওই যে সুবেশ দা ফোন করছিল, সে ব্যানগুলো নিয়ে কি ডেন ধারে যাবে নাকি, ওই জন্য পালিয়ে এসে ছাড়ো।
নেই আইনা কই পাইছি
এখানে এসে দেখি বাবা মা আর কাকা তিনজনে মিলে এই ছোট চাষের ক্ষেতটা শেষ করে ফেলেছে, আর মা এদিকে কচু শাক তুলছে।
মা তখন থেকে শুধু খালি কচু শাক তুলে দে, তুলতে পারেনি তো।
কত বড় কেন?
কি জানি।
কচি বিহারে নেবো
হ্যাঁ,
আচ্ছা, ইয়ে নুনাটা
আমাদের ক্ষেতের সামনে এই কুলের গাছটা রয়েছে।
দাঁড়াই হয় কিনা জানি।
এটা পোকা।
পাকা পাকা নিকে
বাড়ি ফেরার সময় আরও তিনটে কই মাছ পেয়েছি। আর এই ধান গাছগুলো দাদা কালকে বাড়িতে দিয়ে গেছে টোটোয় করে, আর এই গাছগুলো যাবে অন্য আর একটা মাঠে, তাই সাজাচ্ছি।
দেখো আর দেবো।
মাটি কি
এই সব ছোট ধান গাছগুলো যাবে আমাদের এক বিঘা জায়গাতে। কাল সারা দিন ধরে সারা রাত ধরে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতেই গাছগুলো লাগানো হবে। আসলে এই ধান গাছগুলো অনেক দূর থেকে আনা হয়েছে, এগুলো না লাগালে নষ্ট হয়ে যাবে, তাই বাধ্য হয়ে এই বৃষ্টির মধ্যেই লাগাতে হচ্ছে। আর বৃষ্টির মধ্যেই ধান গাছ খুব ভালো হয়।
বাবা, এতে এক হাঁটু পাক গো,
একটা বড় গাড়ি হাল হচ্ছে, বড় গাড়িটা কত ভিতরে হাল করছে।
দুদিনের ব্যান হয়ে গেল।
আমি আবারও চলে এসেছি বাড়িতে এই ধান গাছগুলো নিতে। আমাদের যে ধানের তলাটা ফেলানো হয়েছে ওগুলো এখন অনেকটাই ছোট রয়েছে, তাই বড় ধানের গাছ এনে লাগানো হচ্ছে।
এক হাঁটু পাক।
আমাদের যে ধানের তলাটা ফেলানো হয়েছিল ওই ধানের তলাটা অর্ধেকটাই নষ্ট হয়ে গেছে, তাই কম পড়ে যাওয়ার জন্য দিদিদের বাড়ি থেকে এই ধান গাছগুলো আনা হয়েছে।
তো ব্যান তো গেছে, ডুবি গেছে তো। হ্যাঁ কাকা, ডুবি গেছে না?
ইয়ের কাছে।
ব্যান খুললি, দেখো ব্যান খুলে দিই।
হুম।
সে শম্ভু আর সে ইয়ে করিয়া মান্না হারি যে টোটো চালায়, সে খুলে জল বার করে সেগুলো আছে। ওই বাচ্চা
কি নাই কি করি দাঁড় দেখ,
একসঙ্গে মা কত কত দেখো,
না না, একটা না, দুটা দুটা তিনটা।
তোমরা কে কে চাষের কাজ করতে পারো?
বাহ, বাচ্চাটা। আরে গাঁড়া আছে রে, কেন ওরকম হবে রে?
একটু জাপারে করিল এক্ষুনি ঘর পালিয়ে যাবে তো। ও যে বেগে রুইছে গলি তো।
সে কি ট্রেন চালায় রে? এখানে কাঁটা।
যাচ্ছি পানি সামনে বোম ফাটাই দিলাম। হঠাৎ করে বোম ফেটে গেল।
চাষের ওখান থেকে আসার পর আমাদের পুকুর পাড়ে একটা কলা গাছের কলাকান্দি পুরো পেকে গেছে, ওইটা কেটে নিলাম।
আমার কলা গাছ
চাষের কাজে অনেক হেল্প করেছে গোলু, অনেক ছোটাছুটিও করেছে, তাই খুব খিদে পেয়ে গেছিলো, ছুটে এসে কলাকান্দি থেকে কলাটা ছিঁড়ে নিয়ে খাচ্ছে। রান্নার জন্য বাবা ইলিশ মাছ নিয়ে এসছে।
নিয়েছে, এই তো এটা ভালো আছে। না, এটাও টাকা।
আগের দিন রাতে বাবা ইলিশ মাছ এনেছিল, ওইটা ফ্রিজে ছিল। ওই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না হবে। কিছুক্ষণ আগে কচু শাক মা এনেছে মাঠ থেকে। আজকের রান্নাগুলো আমি করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।